নমস্কার, Himkana Natural Vlog সবাইকে স্বাগত। আজকের রেসিপি মোচার পকোড়া। দেখে নেওয়া যাক আমি কিভাবে মোচার পকোড়া তৈরি করি। প্রথমে মোচা পরিষ্কার করে ছাড়িয়ে নেব। মোচার যে দুটো শক্ত অংশ থাকে সেই দুটো বাদ দিয়ে দিতে হবে মোচার ফুলের মধ্যে। এটা হচ্ছে কলার ফুল। তো এই যে সাদা অংশটা, প্লাস্টিকের মতো অংশটা, সেটা বাদ দিতে হবে। আর ভেতরে একটা স্টিক থাকে, সেটা বাদ দিয়ে দিতে হবে। এগুলো শক্ত, সেদ্ধ হবে না। ছোটোবেলা থেকে দেখে আসছি মা ঠাকুমারা এভাবে মোচা ছাড়ায়, তা আমি এইভাবে মোচার শক্ত অংশ দুটো বাদ দিয়ে দিই। আর একটুখানি হাতে তেল মাখিয়ে নেবেন, তাহলে কী হবে, হাত আঙুলে কালো দাগ হবে না। আর দেখুন আঙুলে কেন, যেখানে রাখবেন সেইখানেই দাগ হয়ে যায়। সেই জন্য আমি টেবিলের উপর একটা পেপার পেতে নিয়েছি। জামা কাপড়ে লাগলে তো কোনো কথাই নেই, সেই দাগ কোনো দিন উঠবে না। এইভাবে ছাড়িয়ে নিয়ে দুটো অংশ বাদ দিয়ে দেবো। এই কাজটা একটু কঠিন, ধৈর্য সহকারে করতে হয়। দেখুন সমস্ত মোচা থেকে দুটো শক্ত অংশ বাদ দিয়ে দিয়েছি। আর এইটা কচি, এটা থেকে আর কোনো কিছু বাদ দিচ্ছি না, পুরোটাই রান্না করে নেব ছোটো ছোটো করে কেটে। আর দেখুন কতটা বাদ দিতে হয়েছে। আর বাইরে যে শক্ত ফুলটা ছিল সেগুলোও বাদ দিয়ে দিলাম, সেটা শক্ত, সেটাও সেদ্ধ হবে না, সেজন্য বাদ দিয়ে দিলাম। তো ছোটো ছোটো করে কেটে নেব। এটা কচি, তাই এটার থেকে কিছু বাদ দিচ্ছি না, এটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে। এরকম ছোটো করেই কাটতে হবে,
সরাও না, কাটবো আবার।
বটিতেও কেটে নিতে পারেন। তো কাটাটা একটু ছোট হলে বেশ ভালো হয়। আমার পুরোটা লাগবে না পকোড়া তৈরি করতে, তো প্রসেসটা করে রাখছি। যে কটা বাকি থাকবে সেগুলো মোচার তরকারি তৈরি করে নেব। তো একটা বড় বাটিতে জলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, হলুদের মধ্যে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, আধ ঘন্টা মতো। তারপরে প্রেশার কুকারে 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু কড়াইতেও সেদ্ধ করতে পারেন, কিন্তু একটু সময়টা বেশি লাগবে। যাই হোক, এইভাবে সেদ্ধ করে নিতে হবে। আমি আগে থেকে ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা আগে। মটর ডাল আর মুসুর ডাল একসাথে পেস্ট করে নেব। এর সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা রসুনের কুচি। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। মিহি পেস্ট করতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম মিহি পেস্ট করতে হবে। এর মধ্যে মিশিয়ে নেব কুচনো পেঁয়াজ আর লঙ্কা। যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। আর দিয়ে দিলাম সেদ্ধ মোচা আর পরিমাণ মতো লবণ। ভালো করে মাখিয়ে নেব। থিকনেসটা এরকম হবে।
ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে পকোড়া ভাজবো। তো বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। আমি ছাঁকা তেলে পকোড়া ভাজছি, আপনারা চাইলে অল্প তেলও ভাজতে পারেন। আমরা তো এখন সবাই স্বাস্থ্য সচেতন, তো যেভাবে বড়া তৈরি করে সেভাবে অল্প তেলেও ভাজতে পারেন, বেশ ভালোই লাগবে। বিভিন্ন শেপ দিয়ে আমি পকোড়া তৈরি করছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নেবেন। বেশ লাল লাল করে ভেজে নেব। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইরকম পকোড়া থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। বাকি পকোড়াগুলো ভেজে নেবো একই রকমভাবে। সমস্ত পকোড়া ভাজা হয়ে গেল, এবারে তুলে নেব। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।